আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নাজমুল টায়ার সেন্টারে মাধবদীতে দেওয়া। এটা আসার ঠিকানা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের পাশেই, হ্যাঁ, মাধবদী থানার পাশে আসলে মাধবদী লেখা সাইনবোর্ডের পাশে আপনারা পেয়ে যাবেন নাজমুল টায়ার সেন্টার। তো এখানে নতুন পুরাতন সকল ধরনের বাইক টায়ার বিক্রি করা হয় এবং ব্যাটারি, মোবিল এবং যাবতীয় যন্ত্রাংশ এখানে পাওয়া যায় এবং বাইকের যে কোনো সমস্যা দক্ষ কারিগর দ্বারা সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা একে একে টায়ারগুলো দেখে নিই। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, দেখেন এমআরএফ সিএটের একদম ব্র্যান্ড নিউ টায়ারগুলো এখানে পেয়ে যাবেন, অনেক কম প্রাইজে, অফার প্রাইজে পেয়ে যাবেন। দেখেন গাড়ির টাকা টায়ারগুলো, এগুলো হচ্ছে একদম নতুন, স্বল্প মূল্যেই নতুন টায়ারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ফিটিং ফ্রি। এখান থেকে টায়ার কিনলে আপনারা ফিটিং ফ্রিতে করিয়ে নিতে পারবেন। এই যে এগুলো দেখেন, এগুলো সেকেন্ড হ্যান্ড টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো।
আচ্ছা কারণ
এই যে সামনের চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই পেয়ে যাবেন। এত ফ্রেশ কন্ডিশনের টায়ার ঢাকা ছাড়া মাধবদীতেই পেয়ে যাবেন আপনারা। এগুলো ঢাকা থেকে সংগ্রহ করা হয়, দেখেন খুব ভালো মানের।
বাস্তবতে বেশি ইয়ে আলাই, বাস্তবে আলো বেশি আলাই।
আপনি নিশ্চিন্তে ছয় মাস ইউজ করতে পারবেন এই চাকাগুলো এখান থেকে নিলে। এখানে আপনার সরাসরি এসেও ক্রয় করতে পারবেন বা এই ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমেও তাদের চাকাগুলো কালেকশন করতে পারবেন এবং সকল প্রকারের এক নম্বর মোবিল এখানে পেয়ে যাবেন। দক্ষ কারিগর দ্বারা মোবিল চেঞ্জ করে দেওয়া হবে। দেখেন সব ভালো কোম্পানির মোবিলগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো আর দেরি না করে চলে আসবেন মাধবদীতে নাজমুল টায়ার সেন্টারে। ভালো মানের টায়ার নিতে হলে এবং ভালো মানের সার্ভিসিং নিতে হলে মাধবদী টায়ার সেন্টারে এসে বসবেন।
আইলাম আমি একটা ভিডিও করে নিয়ে যাই। শনিবারের দিন আছে বাইক,
তো আপনাদের রিকোয়েস্ট আমি আবারও এখানে ভিডিও করলাম। আমার চ্যানেলে প্রায় সপ্তাহ গ্যাপে গ্যাপেই নাজমুল টায়ার সেন্টার ভিডিও দেওয়া হয়।
শনিবার বাইক একটা ভিডিও করে নিয়ে যাই। যাবো হ্যাঁ, আমার দোকান নিচে বলে না, আর সন্ধ্যার পরে যাবো।
তো এখানে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন এবং বাইকের যত সার্ভিসিং আছে সব এখান থেকে করাতে পারবেন।
কেডা আইতেছে এটা?
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।
আমি কই হ্যাঁ যাবো, দুইটা ভিডিও ছাড়বো, একটা এনো ছাড়বো, একটা এনো।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।